হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি শামীমা তুষ্টি আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। Bangladesh কোস্ট গার্ডের উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও পদক প্রদান অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন, আর সেখানে আমরা পারফরমেন্স করব। তিনজন গুণী শিল্পী তারেক আনাম খান, ফজলুর রহমান বাবু ও নাজিন হাসান চুমকির সাথে আমি শামীমা তুষ্টি, আমরা চারজন একসাথে পারফরমেন্স করব এই ছোট্ট ছোট্ট তরুণদের সাথে। আমরা যারা মঞ্চে অভিনয় করি তাদের স্টেজ পারফরমেন্স করতে অন্যরকম একটা আনন্দ লাগে। যাই হোক, আমরা তিন দিন রিহার্সেল করেছিলাম। দুদিন আমরা কোস্টগার্ডের যে সদর দপ্তর সেখানে আমরা রিহার্সেল করছিলাম এবং রান থ্রু হচ্ছিল। সাথে সাথে পুরো অনুষ্ঠানের কিভাবে এন্ট্রি হবে, এক্সিট হবে, সকল কিছু ব্রিফিং চলছিল। যাই হোক, দেখতে দেখতে চলে এলো সেই মাহেন্দ্র ক্ষণ। আমরা যখন কোস্টগার্ডের পোশাক পরে কোস্টগার্ডে প্রবেশ করছিলাম, প্রত্যেকটা মানুষ আমাদের দেখে অনেক আনন্দিত হয়েছিল, কারণ আমরা যে কোস্টগার্ডের সেই পোশাকটা ধারণ করেছি এবং তাদের যে অনুভূতি সেটাও আমরা বুঝতে পারছি, সেজন্য তারা অনেক আনন্দিত।
আমরাও কৃতজ্ঞ কোস্টগার্ডের প্রতি, কারণ তারা আমাদের সমুদ্রসীমা পাহারা দিয়ে রাখে। যাই হোক, দেখতে দেখতে আমাদের সেই মাহেন্দ্রক্ষণ চলে এসেছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের অনুষ্ঠানস্থলে উপস্থিত হয়েছেন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের এই আয়োজনের শুভ সূচনা হলো। আমাদের এই অনুষ্ঠানে সকল বাহিনী প্রধান উপস্থিত ছিলেন এবং দেশবরেণ্য গণ্যমান্য ব্যক্তিত্বরাও আমন্ত্রিত ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এবার মাননীয় প্রধানমন্ত্রী ব্যাচ প্রদান করছিলেন, তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই এক্সাইটিং মোমেন্টটা দেখছিলাম। আর এর ফাঁকে ফাঁকে আমরা সবাই রিহার্সাল করে নিচ্ছিলাম। আর সেই ফাঁকে আমি পুরা অনুষ্ঠানের ব্যাকস্টেজটা আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল, যেহেতু অনেক ছোট ছোট তরুণ প্রজন্ম, ছোট ছোট শিল্পীরা এখানে উপস্থিত ছিল, সেজন্য তাদের জন্য প্রচুর পরিমাণে খাবার পানীয়ের ব্যবস্থা ছিল, যাতে করে তারা বোর না হয়। পুরো গ্রিন রুমটা কিন্তু আমি আপনাদের জন্য ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। ব্যাকস্টেজটা কিন্তু অনেক আনন্দের হয়। যাই হোক, ওরা রিহার্সাল করছিল, আমিও আমার বন্ধুদের কাছে চলে যাচ্ছিলাম, কারণ আমরা আরেকবার একটু রানথ্রু করে নেব। এর ফাঁকে এই ছোট ছোট তরুণ প্রজন্মদের সাথে আমার ছবি তুলতে কখনোই মিস হয় না। যাই হোক, এখন আমাদের পারফরমেন্স। আমরা স্টেজে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে একটি ছোট্ট নাটিকা উপস্থাপন করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সেটি অনেক পছন্দ করেছেন এবং উনি হাত নেড়ে আমাদের প্রতি আন্তরিকতা প্রকাশ করেছেন। দেখতে দেখতে মাননীয় প্রধানমন্ত্রী চলে যাওয়ার সময় হয়ে গেল, আমিও বাড়ি ফিরে যাই। টাটা।